বাইরে ঝমঝম বৃষ্টি আর খিচুড়ি হবে না সেটা কি হয়? বৃষ্টি মানেই তো বাঙালির খিচুড়ি ডে। তো আজকে আমিও বানিয়ে ফেলেছি খিচুড়ি, তার সাথে বেগুনি ভাজা, পাঁপড় ভাজা আর হচ্ছে একটা স্পেশাল জিনিসও আছে, চিংড়ি মাছ ভাজা। তো আমরা সবাই জানি খিচুড়ি বানাতে, কিন্তু সঠিক মাপ, কতটা জলের পরিমাণ সেটা কিন্তু ডিপেন্ড করে খিচুড়ির স্বাদ আর গন্ধে। আর বৃষ্টির দিনে মুসুরির ডাল দিয়ে এরকম পেঁয়াজের খিচুড়ি আমার মার একটা স্পেশাল ডিশ, আর সেটাই আজকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। চলো দেখে নেওয়া যাক যে কি পরিমাণে খিচুড়িটা করলে খিচুড়ি হবে এরকম পারফেক্ট আর খেতে লাগবে অসাধারণ। Hello friends, welcome back to my channel Blooming Nest. আরও একটি ভিডিও নিয়ে আমি মৌসুমী তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আর আজকে থাকছে বৃষ্টির স্পেশাল খিচুড়ির রেসিপি। এক পাকে এই খিচুড়ি বানানোর জন্য প্রথমেই হচ্ছে লাগছে মুসুরির ডাল। তো আমি কিন্তু এই খিচুড়িটা পুরোটাই মুসুরির ডাল দিয়ে করব, অন্য কোনো ডাল এই খিচুড়িতে ব্যবহার করব না। তার কারণ হচ্ছে এটার স্পেশাল নামই হচ্ছে মুসুরির ডালের পেঁয়াজের খিচুড়ি। সমান পরিমাণ মুসুরির ডাল আর চাল নিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে ধুয়ে এখানে দেখো জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি কয়েক রকম সবজি কেটে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে কুমড়ো, মিষ্টি আলু আর বিনস, আর হচ্ছে গোটা টমেটো। আর একটা জিনিস হচ্ছে আমি এটাকে পেঁয়াজের খিচুড়ি তোমাদের প্রথমেই বলেছিলাম। এখানে আমি দেখো বড় বড় পেঁয়াজ এরকম চার ভাগ করে কিন্তু এই খিচুড়ির জন্য ইউজ করব। আর এর মধ্যে কয়েকটা আলুও দিয়ে দিয়েছি। তো সব কিছু দিয়ে এরকম একটা বড় প্রেসার কুকার নিয়ে নিয়েছি। আর আমি এখন এই চাল আর সবজি সব জিনিসগুলো কিন্তু এই প্রেসার কুকারে একটা মাত্র সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার সময় দিয়ে দেবো একটুখানি নুন আর একটুখানি হলুদ। তোমরা এই সেদ্ধ করার কাজটা কিন্তু কড়াইতেও করতে পারো, তবে প্রেসার কুকারে একটু তাড়াতাড়ি হবে, তো তার জন্য আমি প্রেসার কুকারটা ইউজ করছি। তবে জিনিসটা যাতে গলে না যায়, আর একটা সিটি দিলেই দেওয়ার সাথে সাথে কিন্তু বন্ধ করে আমি এই যে যে এক্সট্রা ভাবটা আছে বের করে দিয়ে প্রেসার কুকারটা খুলে নেব। তো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে, পুরোটা কিন্তু গলে গেলে তখন খেতেও ভালো লাগবে না। আরও একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি, খিচুড়ি রান্না করলে বেশিরভাগ টাইমেই দেখা যায় খিচুড়িটা যতই এক্সট্রা জল দেওয়া হোক না কেন জলটা টেনে নিয়ে দলা দলা হয়ে যায়। তো আমি দেখো এখানে কিন্তু অল্প পরিমাণ জল দিয়ে এটা সেদ্ধ করে নিচ্ছি খিচুড়িটা, আর বাকি জলটা আমি পরে গরম জল ইউজ করব। তো তার জন্য সেদ্ধ করার জন্য যতটা পরিমাণ জল দরকার তার থেকে একটু বেশি দিয়েছি, যাতে ওই দলা ব্যাপারটা না হয়। ওরকম দলা দলা খিচুড়ি কিন্তু খেতে ভালো লাগে না, খিচুড়ি একটু পাতলাও হবে তাহলেই কিন্তু খেতে বেশি টেস্ট লাগে। তো অবশ্যই তোমরা যেই পরিমাণ চাল ডাল নেবে তার থেকে দু আঙ্গুল একটু ওপরে মতন জল দেবে, যাতে জিনিসটা সুন্দর সেদ্ধ হয়ে যায় আর একদম যেন দলা দলাও না হয়ে যায়। তো দেখো আমার এখানে প্রেশারে সিটি দেওয়া হয়ে গেছে। আর এখানে একটা মশলাও তৈরি করে নিচ্ছি খিচুড়িতে ফোড়ন দেওয়ার জন্য। তোমরা যদিও বাজারে পাঁচ ফোড়ন ইউজ করতে পারো, তবে বাজারের পাঁচ ফোড়নের থেকে কিন্তু বাড়িতে থাকা পাঁচ রকম মশলা দিয়ে পাঁচ ফোড়ন তৈরি করে নিলে বেশি টেস্ট হয় খেতে। যেটা আমার মা সবসময় করে, আর মা যেটা বলেছে যেরকম ভাবে রেসিপিটা বলেছে আমি সেইভাবেই আজকে করছি। তো সব রকম দেখো জিরে, ধনে, মেথি, রাঁধুনি, সর্ষে, সব রকম মশলা একটু একটু করে নিয়ে আমি এখানে পাঁচ ফোড়নটা করে নিয়েছি। এখানে খিচুড়ির জন্য আমাদের লাগছে কয়েকটা রসুন, যেটা আমি কুচি কুচি করে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ। তো এই পেঁয়াজটা কিন্তু দেখো আমি স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি, আগের মতন বড় বড় করে নয়। আর এখন হচ্ছে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিয়ে দেবো হচ্ছে দুটো শুকনো লঙ্কা, তার সাথে হচ্ছে যেই পাঁচফোড়ন আমি বানিয়ে রেখেছিলাম, আর হচ্ছে যেই পেঁয়াজ রসুনগুলো সেগুলো সব ভাজা ভাজা করে নেব। আর অবশ্যই চেষ্টা করবে তোমার যেই পরিমাণ চাল ডাল ইউজ করেছো তারপরে ফোড়ন দেওয়ার যে জায়গাটা সেটা যাতে বড় ইউজ করা যায়, যাতে আমি বেশি পরিমাণ জলটা অ্যাড করতে পারি, খিচুড়িটা যাতে পাতলা হয়, যাতে খিচুড়িটা একদম ঘন জমাট বাঁধা না হয়ে যায়। এমনি খিচুড়ি ঠান্ডা হলে কিন্তু প্রচুর জল টেনে নেয়। তো দেখো আমি বড় কড়াইতে রান্নাটা তার জন্য বসিয়েছি। এবার হচ্ছে বেশ ভালো করে আমি এই পেঁয়াজ রসুনটাকে ভেজে নেব। ভাজা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে, মানে ব্রাউন করে ভাজার দরকার নেই, মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পরে যে খিচুড়িটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা এখানে ফোড়ন হিসেবে দিয়ে দেব, মানে এখানে অ্যাড করে দেব। আর তারপরে হচ্ছে অবশ্যই নুন টা চেক করে নেবে তোমরা এই সময়। আর এর মধ্যে দিয়ে দেব পছন্দ মতন একটু মিষ্টি, সঙ্গে কাঁচা লঙ্কা। আর এখানে হচ্ছে বাকি জিনিসগুলো আমি প্রিপারেশন করছি। আর সেটা হচ্ছে আমি আজকে চিংড়ি মাছের একটা ফ্রাই তৈরি করছি, একদম নিজের মতন ঘরোয়াভাবে একটা চিংড়ি মাছগুলো ক্লিন করে নিয়েছি, তার মধ্যে একটুখানি মশলা ম্যারিনেট করে নিচ্ছি। আর দেবো দিয়ে দিচ্ছি হচ্ছে ব্রেড ক্রাম্ব, একটুখানি আদা পেঁয়াজ রসুন বাটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ব্রেড ক্রাম্ব দিয়ে এই ধরো পনেরো মিনিট মতন আমি একটু ম্যারিনেট করে রেখেছিলাম। আর সঙ্গে তৈরি হচ্ছে খিচুড়ির সাথে খাওয়ার জন্য বেগুনি। তো এই রেসিপিগুলো আলাদা করে বলার কিছু নেই। আর হচ্ছে এখানে দেখো এই যে যেই চিংড়ি মাছটা আমি ই করে রেখেছিলাম ওটাকেও ফ্রাই করে নিচ্ছি। খুব কম সময়ে খুব কম উপকরণে এই চিংড়ি মাছের ফ্রাইটা কিন্তু তৈরি হয়ে গেছিলো। আর বাড়ির সবাই ভীষণ ভীষণ পছন্দ হয়েছিল চিংড়ি মাছের এই ফ্রাইটা খিচুড়ির সাথে। I hope তোমাদেরও খুব ভালো লেগেছে। ভালো লাগলে একবার অবশ্যই বাড়িতে আমার মতন করে ট্রাই করে দেখো। আর চলো দেখাচ্ছি খিচুড়িটা কতটা পাতলা হয়েছে। আমার বাড়ির সবসময় ডিমান্ড থাকে যে একটা খিচুড়িটা যাতে ওরকম জমাট বেঁধে শক্ত না হয়ে যায়, তো আমি কিন্তু পরে গরম জল খিচুড়ির মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। আর অবশ্যই নুন মিষ্টিটাও তোমাদের অ্যাকর্ডিংলি অ্যাডজাস্ট করে নিতে হবে। আর খাওয়ার সময় কিন্তু এতটা পাতলা থাকবে না, কেননা খেতে খেতে অনেকটাই জমাট বেঁধে যাবে। কিন্তু ইনিশিয়ালি যদি তুমি খিচুড়িটা এরকম পাতলা রাখো তাহলে কিন্তু খাওয়ার সময় ঠিকঠাক কনসেন্ট খিচুড়ির যে ঠিকঠাক পরিমাপটা তুমি পাবে, তো সেটা অবশ্যই মাথায় রাখবে খিচুড়ি রান্না করার সময়। তো তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লাগে তবে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আরও যদি ভালো লাগে ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করে দিও ভিডিওটা। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আর ফেসবুক পেজের থেকে যদি ভিডিওটা দেখে থাকো পেজটাকে ফলো করতে ভুলো না কিন্তু বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।